পুজো আসছে, আসছে বাঙালির সবচেয়ে বড় উৎসব। আর সেই উৎসবটা সেলিব্রেট করার সবচেয়ে সহজ উপায় কি বলুন তো? হ্যাঁ, অনেকেই বলবেন শপিং করা, কিন্তু অ্যাপার্ট ফ্রম that সবাই মিলে একসঙ্গে যদি একটা জমজমাট সিনেমা দেখা যায় তাহলে মন্দ কি? ডেফিনেটলি পুজো স্পেশাল ছবির দিকে তো আমরা সবাই হাঁ করে তাকিয়ে থাকি। আর তাই পুজোর আগেই একটা নতুন ছবি নিয়ে আজকের জিও আড্ডা উইথ লাবণ্যয় আমি চলে এসেছি আপনাদের সঙ্গে জমজমাটি আড্ডা মারতে। আর সঙ্গে কারা কারা থাকবে, হ্যাঁ সেটা ক্রমশ প্রকাশ্য, ডেফিনেটলি রিভিল করবো। তবে তার আগে মনে করাই আজকের এপিসোডের ফ্যাশন পার্টনার জয়গুরু বস্ত্রালয়, প্রতি মুহূর্তে যে কোনো শাড়িতে। আসুন আমার সঙ্গে আমাদের আজকের অতিথি কারা কারা, চলুন দেখে নেওয়া যায়। Hello and welcome to Jiyo Adda with Labannya. Jio বাংলায় আরও একটা রবিবার, যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের এই সপ্তাহের অতিথিদের দেখার জন্য, তাদেরকে বলি এই সপ্তাহে কিন্তু একেবারে একজন নয়, দুজন নয়, the entire team of the upcoming movie Bharga আমাদের সঙ্গে রয়েছে এবং তাদের সঙ্গে কিন্তু তাদের নতুন ছবি নিয়ে আমরা জমজমাট আড্ডা মারবো। অবশ্যই আমাদের সঙ্গে রয়েছে প্রান্তিকা, আমাদের সঙ্গে রয়েছে সৌরভ এবং ছবির পরিচালক শুভম। প্লিজ welcome তোমাদের সবাইকে আমাদের আজকে জিও আড্ডার এপিসোডে। সবাই বলো আগে কেমন আছো? মানে একটা পুজো পুজো ভাইবস কি ফিল করছো এবছর?
সবাই বলে দাও ভালো আছি।
না, ভালো মন্দ মিশিয়ে আছে।
ভালো মন্দ মিশিয়ে আছি, মানে একটা স্রোতের বিপক্ষে গিয়ে ভালো থাকার চেষ্টা আমরা সবাই বোধহয় কম বেশি করছি, if I am not wrong, তাই তো?
ঠিক।
একদমই তাই, একদম।
সৌরভের তো এবছর এটা সেকেন্ড অফিসিয়ালি ছবি রিলিজ করছে, ওটিটির কাজ তো প্রচুর করেছো, বাট অ্যাপার্ট ফ্রম that ছবি হিসেবে বোধহয় এটা দ্বিতীয় এই বছর, তাই না?
এর আগে কি করেছে আমার ঠিক মনে নেই।
বুমেরাং
বুমেরাং, রাইট, হ্যাঁ ডেফিনেটলি।
নিজেই বলে যাচ্ছে
এত কাজ করে না,
আমি ভুলে গেছি।
এত কাজ করে, মানে সত্যিই তাই আর কি।
সিরিয়াসলি।
হ্যাঁ, দ্বিতীয় ছবি সেইভাবে দেখতে গেলে।
দ্বিতীয় ছবি।
হ্যাঁ,
তো এই যে ছবিটা, এই ছবিটার জন্য মানে কি এমন মনে হলো যে মনে হলো এই ছবিটা করা দরকার?
উম প্রথমত তো কন্টেন্টটা প্রচন্ড ভালো লেগেছিল এবং আমার মনে হয়েছিল যে গল্পটা বলা উচিত, সেইটা মনে হয়েছে।
ওকে ওকে
এবং তার সঙ্গে আরো দুটো কারণ হচ্ছে, এক হচ্ছে ডিরেক্টর যে আমাদের পাশেই বসে আছেন, তার প্যাশন আর কি, যে যেভাবে এইটা নিয়ে, একটা তো যুদ্ধ, একটা ছবি এই বাজারে প্রথমত ভাবা যে বানাবো এবং তারপরে সেটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, পুরোটাই একটা যুদ্ধ।
হুম হুম
সেই যুদ্ধে সে যেভাবে প্যাশন নিয়ে আমার কাছে এসেছিল সেটা আমার প্রচণ্ড ভালো লেগেছিল। এবং আর একটা লাস্ট রিজন হচ্ছে আমাদের প্রডিউসার, প্রযোজক যিনি, সে একটা অদ্ভুত জিনিস ভেবেছে, সেটা নিয়ে অবশ্যই আমরা পরবর্তীকালে কথা বলবো। সেই জিনিসটা basically was my fourth, what you call it, fourth reason for me to do the film. তো এই কারণগুলো নিয়েই অ্যাকচুয়ালি আমার ভর্গ করা।
তিনটে রিজন তো মোটামুটি বলে দিয়েছে, চতুর্থ রিজনটা একটু তোমার থেকেই শুনি আর কি। If I am not wrong, এটা তোমার প্রথম কাজ, মানে ছবি হিসেবে প্রথম কাজ।
এটা আমার প্রথম ছবি। হ্যাঁ, প্রথম ছবি।
তো মানে কেন ছবির জগতে?
কেন ছবির জগতে বলতে
মানে কি এমন ছিল যেটা তোমাকে টানলো এই জগতের জন্য, সেটাই জিজ্ঞেস করছি।
না, মানে এটা তো টানাটানির ব্যাপারটা হয় সেই ছোটবেলা থেকেই।
হ্যাঁ,
কিছু জনের মনে হয় যে হ্যাঁ এই জায়গাটা পারবো করতে, অ্যাকচুয়াল ছোট।
না, অনেকে একটা ছোটবেলা থেকে মাইন্ডসেট করে আমি এই হব, আমি সেই হব, মানে তোমার কেন মনে হলো তুমি পরিচালক হবে আর কি?
হ্যাঁ হ্যাঁ, না ওইটাই বলতে যাচ্ছিলাম যে মাইন্ডসেট ছিল অ্যাক্টর হোক, ঠিক আছে, অভিনয় করবো।
ওকে, সৌরভ মনে মনে ভাবছে বাবা বাঁচা গেছে।
না বাঁচতে কিছু জানি অনেক।
আমি কিন্তু বেশিরভাগ পরিচালকই কিন্তু বেসিক্যালি অভিনেতা হতে এসে এসে রাজ চক্রবর্তী থেকে শুরু করে কৌশিক দাও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
প্রথমে অভিনয় করতে
হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু
কৌশিক দা এখনো করেন
অনেকেই।
যথেষ্ট অ্যাক্টর টার্ন ডিরেক্টর আছে, মানে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম।
সংখ্যাটা নেহাত খুব একটা কম নয়।
হ্যাঁ হ্যাঁ।
তো সেখান থেকে মানে প্রথমে সেই সৌরভদাও বলেছে স্ট্রাগলের ব্যাপারে, অনেক সময় অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি, কেউ কাজ দেয়নি কখনো।
হুম হুম।
তারপর আলটিমেটলি ঠিক করলাম যখন কেউ কাজ দিচ্ছে না তাহলে নিজের ডিরেকশনে যেয়ে তার নিজের ডিরেকশনে কাজ করা যেতে পারে। তো সেই ভেবেই
তারপরে ও নিজেই ঠিক করলো যে আমি কাজ দেবো, I will be the industry.
না ওরকম কোনো ব্যাপারই না। তো যাই হোক, সেই থেকে মুভিতে আসা। ছোটোবেলা থেকে নিজের লেখা নাটক করতাম আমাদের স্কুলে কলেজে, তো সেই থেকেই আলটিমেটলি মুভিতে আসা।
এই যে ছবিটার নাম, নামটাই খুব মানে কি বলবো একটা ছক ভাঙা নাম ডেফিনেটলি, মানে চেনা চরিত্র সাধারণত বাংলা ছবিতে যেরকম ধরনের নামে আমরা আইডেন্টিফাই করে অভ্যস্ত, তার থেকে একদম আলাদা। ছবির নামটার মানেটা কি এক্স্যাক্টলি একটু বলবে?
bharga কথার অ্যাকচুয়াল মিনিং হচ্ছে পাপ নাশক।
পাপ নাশক।
আর এটা মানে ভগবান মহাদেব, ভগবান শিবের আরেক নাম।
আচ্ছা,
তো বর্তমানে সমাজ যেরকমভাবে ডেটোরেশনে রয়েছে, যে অবনতি, সেই যে পাপে ভরে আছে, সেই পাপ নাশ করার জন্য তো কাউকে না কাউকে একদম আসতে হয়। সে আমাদের ছবি সেই হিসেবে পাপ নাশক, সেই হিসেবে bharga নামটা।
মানে তুমি কাইন্ড অফ একটা মেসেজ ছবির মধ্যে দিয়ে দিতে চাইছো যে দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক।
হ্যাঁ একদম, সেই ডিটেলসে সৌরভদা বলবে, আমার থেকে অনেক ভালো বলতে পারবে সৌরভদা।
ডিটেলসে মানুষ দেখবে।
হ্যাঁ ডিটেলসে মানুষ দেখবে অবশ্যই।
হ্যাঁ, দেখবে।
হ্যাঁ
একটু প্রান্তিকার কাছে আছি। প্রান্তিকা, মানে তোমার চরিত্রটা নিয়ে যদি একটু বলো এই ছবিতে।
আমার চরিত্রটির নাম শর্মিলা। মিডল ক্লাস একটা ভালো মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, খুব সিম্পল মেয়েটি, কিন্তু অনেক বড় বড় ড্রিমস, চোখে খুব বিরাট স্বপ্ন, ভালোবাসে, ভালোবাসতে ভালোবাসে, বাবাকে খুব ভালোবাসে, কৌস্তভকেও পাশাপাশি খুব ভালোবাসে, কিন্তু বাবাকে এতটাই ভালোবাসে যে বাবার আগে কিছু না। তো বাবার
মানে তোমার টিজারে সেই বন্ডিংটা তোমার আর খরাজদার মধ্যে খুব ইন্টারেস্টিং লাগছিল দেখতেও।
হ্যাঁ, তো বাবা মেয়ের একটা সম্পূর্ণ অন্যরকমের গল্প। আর আমাদের তো একটা লাভ অ্যাঙ্গেল রয়েছে কৌস্তভ শর্মিলার, একটা মানে একদমই সম্পূর্ণ আলাদা লাভ অ্যাঙ্গেল। তাছাড়া বাবা মেয়েরও একটা কিন্তু ভীষণ অন্যরকম একটা কেমিস্ট্রি দেখানো হয়েছে, যেটা আর কোনো বাংলা ফিল্মে আমি তো অ্যাটলিস্ট দেখিনি। অন্যরকম, ভীষণ অন্যরকম রিভেঞ্জ, রিভেঞ্জ ড্রামা বা তুমি রিভেঞ্জ থ্রিলার এগুলোও বলতে পারো, but the revenge is very different from any other revenges.
হ্যাঁ
আচ্ছা,
তো কোনো মাসি বলিউড ফিল্মও বলবো না, কোনো সাউথ অ্যাকশনও বলবো না। রিভেঞ্জটা কিন্তু এই
হ্যাঁ, মানে রিভেঞ্জ বলতে তো আমরা মাথায় ভেবে নি প্রচুর অ্যাকশন একটা কিছু ব্যাপার হবে।
action that is also there, ওটাও রয়েছে, বাট ওটা কিন্তু ভীষণ রিয়েলিজমের ওপর বেস করে, রিয়ালিটির ওপর বেস করে।
আচ্ছা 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 আচ্ছা
যতটা আমরা তো আর এরকম একটা ঘুষি মারলে দশজন পড়ে যায়, এটা তো সত্যিকারের হয় না, বাট আমরা দেখতে পছন্দ করি অবভিয়াসলি। আমি নিজে পার্সোনালি ভীষণ পছন্দ করি ওসব দেখতে। কিন্তু এই ছবিটা কিন্তু শুভম একদম অন্যরকম করে বানিয়েছে। He is a very knowledgeable guy. ও তুমি যদি ওর পাস্ট ঘেটে দেখো, ও কিন্তু মানে তাবড় তাবড় ডিগ্রি নিয়ে ভালো ভালো কলেজ থেকে পাশ করা ছেলে। হতে পারে ওর প্রথম ছবি।
তাই তাহলে বেশি সম্মান দিতাম।
অ্যাকচুয়ালি ও কিন্তু এগুলো বলে না, ও ডিসক্লোজ করে না।
যথেষ্ট দিয়ে সম্মান, সেটা কথা না। হ্যাঁ,
আচ্ছা, মানে তুমি কি কলকাতারই এমনিতে?
না, আমার বাড়ি হচ্ছে বীরভূম, সিউড়ির ছেলে আমি, বাংলার ছেলে।
আচ্ছা আচ্ছা, মানে বাংলারই ছেলে তুমি।
হ্যাঁ, তো কলকাতায় দু হাজার সাত থেকে আমি কলকাতায় রয়েছি।
আচ্ছা,
মাস্টার্স দিল্লি ইউনিভার্সিটি থেকে করেছি, তারপর আবার কলকাতা।
ওকে, মানে পড়াশোনার সুবাদে অনেক এদিক ওদিক গেছে।
হ্যাঁ, পড়াশোনা ছিল।
আচ্ছা প্রান্তিকা, একটা জিনিস ভীষণ জানতে ইচ্ছে করছে, তুমি যেহেতু মানে জাতীয় স্তরেও কাজ করেছো এবং যথেষ্ট কাজ করেছো, সেই জায়গায় দাঁড়িয়ে মানে একটু তুমি তোমার মতন করে বলো যে একটা
কে বেটার, কার্তিক আরিয়ান না সৌরভ? এই প্রশ্ন।
বাবা, আমি সেটা কখনোই বলবো না, ডেফিনেটলি মানে সবার সঙ্গে কাজ করার একটা নিজস্ব মজা, একটা নিজস্ব ভাইব নিশ্চয়ই তোমাকে ছুঁয়েছে।
সেটা বলেওছে আমাদের আমাদের শুটিং সেটাও বলেছে।
কিন্তু তবুও বলবো, একটা ন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করার পর আবার যখন মানে আমাদের রিজনাল ইন্ডাস্ট্রিতে কাজ করছো, তোমার কি মনে হয় কি তফাৎ বুঝতে পারো?
দেখো, অনেক স্ট্রাটা, অনেক লেভেলসে তফাৎ আছে।
হুম হুম
এবার আমি বলবো না যে রিজিয়নাল ন্যাশনাল, এখন কিন্তু প্রত্যেকটা রিজিয়নাল ফিল্মও কিন্তু নেশন ওয়াইড দেখা হচ্ছে।
হুম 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 R thanks to O T T সেটা অনেক easily
আমরা শুধু south, exactly
হুম,
accessible.
exactly thanks to different forms of O T T, there is not like one O T T, there are several O T Ts. তো আমরা কিন্তু বাইরে টার্কিশ ছবিও দেখছি, কোরিয়ানও দেখছি, সাউথ দেখছি, পাঞ্জাব দেখছি, বাংলাও কিন্তু দেখা হয়।
Right right right.
আমাদের কিন্তু Bengali audience all over, like there's Canada, there's U S, যেখানে বাংলা ছবি ভীষণভাবে সেলিব্রেট করা হয়, ইউকেতে বা
ইউকে।
হ্যাঁ, ওখানে তো ফেস্টিভ্যালও হয় আমরা শুনেছি।
এক্স্যাক্টলি। সো বেঙ্গল হতে পারে একটা region, but it's not just a regional industry.
হ্যাঁ,
আর আমার মনে হয় যে জাতীয় স্তরে কাজ করেছি অবশ্যই বিভিন্ন জায়গায়, কিন্তু আমার কোথাও না কোথাও গিয়ে বাংলার যে ইমোশন বা বাঙালিদের যে স্টোরি টেলিং ওয়েটা কিন্তু সম্পূর্ণ আলাদা from any other region region আমি বলবো, because বলিউডের স্টোরি টেলিং ওয়েটা একরকম, সাউথের একরকম, আমাদেরটা কিন্তু মন ছুঁয়ে যায়, বাকিদেরটা কিন্তু ভীষণ রুটেড, ভীষণ আমরা মাটির মানুষ হয়ে কথা বলি, আমরা ইমোশনসে কানেক্ট করি।
একরকম, হ্যাঁ, মানে খুব রুটেড একটা ব্যাপার থাকে। আচ্ছা, এমনি অভিনেতা হিসেবে তো প্রত্যেকটা চরিত্রের জন্য একটা ডেফিনেটলি আলাদা প্রিপারেশন লাগে, এই ছবিটার জন্য কি ছিল সেটা?
আমার কথা বলবে, হেভি জ্বালিয়েছি।
বলো।
না, প্রিপারেশন সেইভাবে সত্যি কথা বলতে প্রত্যেকটার জন্য যে আলাদা করে প্রিপারেশন, মানে এক্সটেন্সিভ প্রিপারেশন দরকার হয় এমন নয়। যারা বলে তারা মিথ্যে বলে।
যাকেও তো সত্যি বললো, এটা খুব ভালো ছিল।
হ্যাঁ, তো তো সেক্ষেত্রে না, হ্যাঁ, মানে যেটা সত্যি সেটা সত্যি, মানে যেটা অ্যাকচুয়ালি তুমি প্রিপেয়ার করবে বা প্রচন্ড খাটবে কোনো চরিত্রের জন্য, that shows যে এই চরিত্র চরিত্রটা অ্যাচিভ করার জন্য প্রচন্ড খাটতে হয়েছে বা ওই জায়গায় পৌঁছাতে হয়েছে, অনেক কিছু ভাবেই হতে পারে।
সেটা ফিজিক্যালি হতে পারে, এক্সটার্নাল লুক ওয়াইজ যাই কিছু হোক না কেন। হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই চরিত্রের জন্য আমার অতটা ওরমভাবে প্রিপারেশনের জন্য বা ভাঙতে হয়েছে এমনটা নয়।
নিজেকে খুব ভাঙতে হয়েছে। হ্যাঁ, নয়,
তার কারণ যে চরিত্রটা আমাকে দেওয়া হয়েছিল সেটা কুইন্টেসেন্সিয়াল বাঙালি বয় আর কি, মানে যে বাঙালি একটি ছেলে, একদম নর্মাল একটা ছেলে যেরকম সেরকমই।
ওকে,
তবে যখনই কোনো আস্তে আস্তে যখন ছবিটা যেদিকে মোড় নেয় আর কি, সেইখানে গিয়ে যে চ্যালেঞ্জিং যে সিচুয়েশনসগুলোর মধ্যে দিয়ে চরিত্রটা যায়, সেইখানে অনেকগুলো চ্যালেঞ্জেস ছিল বটে। তো সেইখানে একটুখানি মনোযোগ এবং অবভিয়াসলি আরও একটুখানি যেটা সবারই থাকা উচিত এবং আমার বিশ্বাস আছেও যে ডেডিকেশনটা towards the character, towards your craft, সেইটা থাকলেই আমার মনে হয় যে বেরিয়ে যায়। তো আমার ক্ষেত্রে সেটাই ছিল, এমন নয় যে আমি দশ দিন আলাদা একটা ঘরে বসে, এটা আমি দেখেছি অনেককে,
ধ্যান ট্যান করেছো।
ওরকম বিষয়টা নয়। তবে হ্যাঁ, আর একটা প্রিপারেশনের আরেকটা দিক থাকে যে তুমি ডিরেক্টরের সঙ্গে কথা বলছো, যে কিভাবে আমি দেখছি, কিভাবে ও দেখছে, এমন অনেক চেঞ্জেসও আমরা স্ক্রিপ্টে করেছি যেটা অ্যাকচুয়ালি চরিত্রটা সঙ্গে সঠিক করা হয় বলে না, doing
হ্যাঁ, সেটা
hmm hmm hmm.
justice to the character, সেরকম অনেক চরিত্রর দিক থেকেও আমরা অনেক প্রিলিমিনারি স্টেজ থেকেই বসেছিলাম এবং ওর এবং শুধু হ্যাঁ হ্যাঁ এরকমই বসেছি extensively.
মানে পাঁচ ঘন্টা চার ঘন্টা এরম ভাবে বসা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
That was my preparation, যে চরিত্রটা কিভাবে এজটা ভালো সুন্দরভাবে চরিত্রর যে বডিটা বা সোলটা কিভাবে দেওয়া যায়, সেটা শুধু আমার চরিত্র না, ওর চরিত্রতেও সেটা আমরা এই করেছি আর কি। ও তখন খুবই বিজি ছিল ওই বম্বের একটা সিনেমা নিয়ে, তখন
হুম
সবসময় টন্ট করবে,
হ্যাঁ, সেটা প্রথম দিনই, প্রথম দিনই, প্রথম দিন, হ্যাঁ
একদিন তো আসতেই পারলো না, এরকম মনে আছে প্রথম দিন।
because তখন ভুলভুলাইয়ার শুটিং চলছিল কলকাতায়।
হ্যাঁ,
আমি ভেবেছিলাম আর্লি প্যাক আপ হবে, বাট অনেকটা লেট হয়েছিল।
প্রথম দিন।
আমি বারবার সরি বলেছি, আমি ফোন করেও সরি বলেছি আমার জন্য।
তো তখন ও ভাবছিল যে কার্তিককে ছেড়ে আমি গণেশের কাছে আসবো কি করে।
একদমই না।
আচ্ছা, তোমাদের এই ছবিটা পার্টিকুলারলি কোথায় শুট হয়েছে? মানে খুব অন্যরকম কোনো লোকেশন?
এইটা এটা শুভম বলো।
হ্যাঁ, এটা মেনলি মেনলি শুট হয়েছে হচ্ছে রানাঘাটের ওদিকে ফুলিয়া বলে একটা জায়গা আছে, সেই ফুলিয়াতে মেন আমরা শুট করেছি। ফিল লাইক সাতান্ন আটান্ন ডিগ্রিতে আমরা শুট করেছি গরমের সময়।
সাতান্ন আটান্ন ডিগ্রি,
হ্যাঁ, ফিল লাইক
প্রচন্ড গরমে
ওরে
প্রচণ্ড দরদর করে ঘামছে, সেই অনুযায়ী শুট করেছি। এবং মানে সৌরভদা নিজে ঘরে না গিয়ে বলছে ঠিক আছে তুই কীভাবে নিচ্ছিস আমি একটুখানি দেখি। আমি সৌরভ সৌরভদাকে বলেছিলাম যে সৌরভদা আমি নতুন ছবি করছি একটুখানি শিখতে হবে, সবাই তোমাদের কাছ থেকে শিখতে হবে। তো এইভাবে শ্যুট করেছি। আর নর্থ বেঙ্গলে আমরা গানের শ্যুট করেছি। এই দুটো জায়গাতেই মোটামুটি। আর শান্তিপুরে
আমার মনে আছে আমরা প্যাক আপ, মানে যখন ধরো হয়ে গেল সিন, সিন করার পর গাড়িতে এসি চালিয়ে বসতাম, স্ক্রিপ্ট পড়তাম, তারপর ওখানে প্রিপেয়ার করে আবার পরের সিনের জন্য।
হ্যাঁ
বাট শুভম প্রচন্ড হেল্প করেছে এইসবে, মানে যাতে আমাদেরকে নর্মাল কোনো একটা ইয়েতে বসতে না হয়।
হ্যাঁ,
অলওয়েজ হ্যাঁ একটা গাড়ি ডেজিগনেটেড ছিলই যেখানে মানে আমরা গিয়ে স্ক্রিপ্ট রেডি করবো, because ওই সব জায়গায় না আর কোনো মানে জায়গাই নেই।
হ্যাঁ
অপশন খুব limited.
So he has made things very easy for us actually.
আচ্ছা, তোমাদের তিনজনের তো নতুন ছবি আসছে এবং তার জন্য অনেক অনেক শুভেচ্ছা, কিন্তু ছবিটা আসছে হচ্ছে একদম পুজো স্পেশাল ছবি হিসেবে, মানে এমন একটা সময় রিলিজ করছে যখন পুরোপুরি কলকাতা এবং বাংলায় একটা পুজো ভাইব চলছে। তোমাদের পুজো প্ল্যান কি?
কি
জিজ্ঞেস করছি তোমায়, কি তোমার পুজো প্ল্যান?
তুমি বলো, তোমাকে জিজ্ঞেস করেছি।
আমার কোনো পুজো, আমি প্রচন্ড বোরিং বেশি, বিশ্বাস করো।
সবাইকে জিজ্ঞেস,
আমি মানে
you have no Puja plan?
না, পুজোতে he'll be at his cafe
হ্যাঁ, সেটা তো
হ্যাঁ, মোস্ট অফ the Times তাই হয়ে
হ্যাঁ
ডেফিনেটলি।
থাকে।
হ্যাঁ হ্যাঁ,
and he'll call all of us at his cafe.
হ্যাঁ, এইটাই হয় আমার পুজো প্ল্যান।
আর মেনলি হ্যাঁ
Business করবে
বিজনেস,
business to business,
পুজোয়।
হ্যাঁ
আমার বেসিক্যালি পুজো প্ল্যান না, business plan,
business plan, হ্যাঁ that's fine.
R mainly সমস্যা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখলাম মেনলি সমস্যা হচ্ছে পুজোতে ওই মানে লাইন দিয়ে ঠাকুর দেখার থেকে নিজেরা বসে আড্ডা মারা আমার মনে হয় বেটার।
যেটা আমার গতকাল থেকে শুরু হয়ে গেছে বেসিক্যালি।
তো যাই হোক, সেই বলতে পুজোর প্ল্যান কারোরই আমাদের থাকে না, বা প্রান্তিকের হয়তো অনেক প্ল্যান আছে, আমি জানি না।
একদমই না, এই পুজোতে আমার থাকে, প্রত্যেক পুজোয় থাকে, বাট পার্টিকুলারলি এই বছরে না ইচ্ছা নেই, মানে ভাল লাগছে না জাস্ট চারপাশে।
মানে উৎসবে তুই ফিরবি না বলছিস?
ফিরবো না মানে দেখো বেরোবো অবভিয়াসলি না, এটা আবার কি না, অবভিয়াসলি হয়তো বেরোবো, পুজোয় আছি উৎসবটা
ও পুজোয় আছে, উৎসবে নেই,
পুজো আছে উৎসব,
এই বছরের জন্য নয় আর কি।
এই বছর।
হ্যাঁ
এমন কোন একটা জিনিস যেটা ছোটবেলার পুজোয় খুবই ছিল, এখন বড় হয়ে যাওয়ার পরে মিস করো, সবাইকেই জিজ্ঞেস করছি।
আমার পুজোর জামা কাউন্ট করা, যে মাসি দিচ্ছে, বড় মাসি দিচ্ছে, মেজো মাসি, এই সে করে আমার এগারোটা থেকে পনেরোটা, মানে এটা হচ্ছে আমার অ্যাভারেজ, পনেরোটা is my average. তো এখন জামা কাপড়ই কেউ দেয় না।
বড় পরিবারের মেয়ে আরো অনেক সম্মান দেওয়া উচিত ছিল আমার।
পনেরোটা
পনেরোটা জামা আমার সিঙ্গেল ডিজিটেই থাকতো
মানে এক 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 দিনের দুটো, হুম
হ্যাঁ হ্যাঁ, কোনোদিনই ছটার বেশি তো আমারও এক্সাক্ট
মোস্ট অফ the Times. হ্যাঁ হ্যাঁ, না রাইট,
মানে এক এক মানে এক এক দিনের
কথা, হ্যাঁ ছটা।
বড় পরিবারের মেয়ে।
দুটো হলেও, এক এক দিনে দুটো হলেও তো দশটা, তাহলে পনেরোটা, বাকি পাঁচটা।
না, আমি আমার জুতো জামা
আরে ও পেয়েছে, তো তোর অসুবিধাটা কোথায়?
না না আমি জিজ্ঞেস করছি
হ্যাঁ,
ছোটবেলায়,
অসুবিধা নেই।
She is fortunate enough, কি করা
ওটা এখন
হ্যাঁ
যাবে।
দেখো ছোটবেলার মতো হাত ফাত আড়মোড়া খাচ্ছে
এখন কেউ দেয় না, এটাই হচ্ছে কথা।
এখন কেউ না।
এবারে বড় হওয়ার পর এই সব থেকে মেজর
নিজেই নিজের জামা
এখন নিজেই
চেঞ্জ এসছে।
কিনি, নিজেই অন্য কাউকে দিচ্ছি, আমাকে দেওয়ার মতো লোকজনরা আর নেই।
শপিং করে না।
তো এটা হচ্ছে কথা, ওইটা খুব মিস করি পুজোয় জামা কাউন্ট করা।
ওকে, তো আমাদের জিও বাংলার পুরো টিমের তরফ থেকে তোমাদের পুজো স্পেশাল এই ছবিটার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ছবিটা সবাই দেখুক, খুব এনজয় করুক। ইনফ্যাক্ট পুজোতে সবারই একটা কমন জায়গা কোথাও না কোথাও লিঙ্ক করছে যে সবাই হয়তো খুব বেশি প্যান্ডেল হপিং বা খুব বেশি মাতামাতি করবো না, কিন্তু হ্যাঁ একটা ভালো ছবি দেখে সবার সঙ্গে ভালো সময় কোয়ালিটি টাইম ডেফিনেটলি আমরা কাটাতেই পারি। তার জন্য এই ছবিটা হতেই পারে সবার পুজো স্পেশাল চয়েস। এবং তার সঙ্গে আমাদের দর্শকদের জন্য তোমাদের কোনো মেসেজ যদি তোমরা দিতে চাও।
এটাই বলবো যে bharga আহ, রিলিজ করছে সাতাশ তারিখ, পুজোর এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে। তো সেক্ষেত্রে প্লিজ যাবেন, ছবিটা দেখবেন এবং ভালো লাগলে কাছের মানুষদেরকে জানাবেন যে ছবিটা ভালো হয়েছে। এবং এটাই আর কি, একজন প্রযোজক যখন আসেন, একটা নতুন ডিরেক্টর যখন একটা ছবি বানান, অনেক স্বপ্ন নিয়ে বানায় আর কি। তো সেক্ষেত্রে আপনাদের একজনও যদি যায়, সেটাও তাদের যখন ফিরে দেখে যে হ্যাঁ আরও একজন বাড়লো, সেটা তাদের অনেক আনন্দ দেয়। তো সেক্ষেত্রে যদি পারেন তাহলে অবশ্যই ছবিটা দেখবেন হলে গিয়ে।
না, আরেকটা কজ আমি অ্যাড করবো ছবিটা দেখার কারণে। আমাদের প্রডিউসার যেটা আমাদের সৌরভদা বললো যে পরে বলছি, সেটা আর বলা হয়ে উঠলো না।
চার নম্বর পয়েন্টটা
হ্যাঁ, পয়েন্টটা আমাদের আমাদের প্রডিউসার স্যার এটা একটা কজের জন্য বানাচ্ছেন যে ছবি থেকে যেটুকুই লভ্যাংশ আসবে, যেখানে আমরা শ্যুট করেছি ফুলিয়াতে, সেখানে একটা হসপিটাল তৈরি কাজে উনি লাগাবেন।
যেটা পেন্ডিং ছিল।
তো আপনারা মানে আপনারা যেটুকু টাকা দিয়েই দেখেন না কেন, আপনারাও একটা মহৎ কাজের সাথে কন্ট্রিবিউট করছেন আর কি। এটা আমার বক্তব্য। আমার বক্তব্য দেখুন ছবিটা, নতুন নতুন ডিরেক্টর, নতুন প্রোডাকশান বলে আরে আবার বাংলা ছবি দেখবো না এরকম না ভেবে যে অন্তত একবার যদি দেখতে চান, আমার মনে হয় ছবিটা দেখে ভালো লাগবে।
আর একদম ভিন্ন ধরনের ছবি। আর তোমরা যে এটা সাহস করে এরম একটা ছবি বানিয়েছো আর রিলিজ করার কথাও ভেবেছো এরম একটা সময় দাঁড়িয়ে, that takes a lot of guts.
হ্যাঁ, এটা হচ্ছে বড় বিষয় একটা।
আমার মনে হয় অনেক আলাদা এই ছবিটা, একদম ভিন্ন ধরনের ছবি, ভিন্ন স্বাদের ছবি একটা। আর talks about the real grounds, it's based on real grounds, talks about the reality, reality of Tilottama, আমরা যেখানে বাস করি। তো যেখানে আমি বাস করি, যেখানে আপনারা বাস করেন, সেখানে দাঁড়িয়ে একটা বাংলা ছবি বানাচ্ছি based on the incident that happen to Tilottama. তো আমরা তো এই মাটিতেই আমরা, আমারও জন্ম, আপনাদেরও জন্ম, আপনারাও থাকছেন, আমিও থাকছি। তো সেক্ষেত্রে জাস্টিস ফর তিলোত্তমা আমরাও জানাচ্ছি এই ছবির মাধ্যমে, ওই ইনসিডেন্টের ওপর বেস করেই একটা ছবি। তো আমার মনে হয় যে যদি কোথাও না কোথাও অনেক দিন আগে আমরা
দো অনেক দিন আগেই আমাদের
হ্যাঁ,
বানিয়ে ফেলেছি,
তৈরি করা, হ্যাঁ কোইন্সিডেন্ট।
একবারে কোইন্সিডেন্টলি।
কোইন্সিডেন্টলি এটা হয়েছে।
হুম।
তো দীর্ঘদিনের একটা আমাদের প্রচেষ্টা, দীর্ঘদিনের কষ্ট, হার্ডওয়ার্ক সব কিছু নিয়ে আমরা এটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমার মনে হয় যে আপনারা গেলে মনের শান্তি হবে। আর আমার মনে হয় আমরা যে সবাই জাস্টিস জাস্টিস বলে যে আমরা নাড়া দিচ্ছি, এটাও কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটা জায়গা পাবে, একটা দরজা পাবে। Thank you.
Thank you so much team Bharga. আমরা কথা বললাম তাদের সঙ্গে আজকে জিও বাংলার এপিসোডে, এবং আপনারাও প্রত্যেক রবিবার ঠিক রাত আটটায় জিও আড্ডা একদম দেখতে ভুলবেন না, শুধুমাত্র জিও বাংলায়। আমাদের আজকের এপিসোডের ফ্যাশন পার্টনার জয়গুরু বস্ত্রালয়, প্রতি মুহূর্তে যে কোনো শাড়িতে। ভালো থাকবেন সবাই।